শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমি পম্পি তোমাদের সাথে চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি যখন উঠেছিলাম তখন বাজে সাড়ে চারটা, প্রচণ্ড কুয়াশা ছিল, কিছু দেখা যাচ্ছিল না, আর চারিদিকে শুধু ভোর কীর্তনের আওয়াজ হচ্ছিল। আর এখন ওই মোটামুটি পাঁচটা পাঁচটা পার হয়ে গেছে, ওই পাঁচটা তেইশ চব্বিশ বা তিরিশ এরকমের মধ্যে আর কি, সময়টা ঠিক আমার দেখা ছিল না তখন। তো এই যে ভোরবেলা উঠেই কিন্তু শীতের মধ্যেই আমরা ফুলকপির যত চারা ছিল সব কটাকে লাগিয়ে নিয়েছি, আমার বর আর আমি। তখন কিন্তু মেয়ে উঠেনি, কিছুক্ষণ আগে মেয়ে উঠলো, মেয়েকে নিয়ে আসলাম। তারপর আমার বর এই যে গাছগুলো যেগুলো একটু ঘাসে ভর্তি হয়ে গেছে, আগাছালো হয়ে গেছে, সেগুলোকে একটু ঠিক করে দিল। আর এখানে এগুলোতে যে ঘাসগুলো হয়েছে, গুটি গুটি ঘাসগুলোকে কেটে কেটে গরুর জন্য কিন্তু জমা করে রাখলো। তো যাই হোক, এখন আমি বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে এসে চাটা করলাম একটু করে, আরও অনেক কাজ ছিল সেগুলো সারলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারিনি। ওই দশটা নাগাদ চলে এসেছি তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে। তা আজকে আমার বাড়িতে রান্না হয়েছে হচ্ছে পোলট্রি মুরগি, তারপরে দেশি মোরগ, আর হয়েছে পাবদা মাছ, তার মধ্যে কাতল মাছ, আর রয়েছে মাছের ডিম, রয়েছে মুরগির ডিম, তার সাথে হয়েছে ডাল, একটা ঘন্ট, আর রয়েছে একটা শাক, তার সাথে রয়েছে পাঁপড় ভাজা। মানে আজকে অনেক রকমের একটা আইটেম রয়েছে। তার আইটেমটা রয়েছে অজান্তে হয়ে গেছে, ডবল মানুষ খরচ করলে এরকমই হয়। মানে আমার শ্বশুর বাবাও এনেছে, আবার আমার বড়ও এনেছে, তো এর জন্য ডবল ডবল হয়ে গেছে, কিছু করার নেই। আর কালকে যেহেতু সোমবারে রবিবারে মানে ব্লগটা ছিল, তো এই কারণে আমাকে মানে রবিবার দিনে সবকিছু ঠিক করতে হবে, সোমবার পর্যন্ত এগুলো নিয়ে যাওয়া যাবে না। তার কারণ হচ্ছে আমার সোমবার দিনে আমাদের নিরামিষ। তো সকাল সকাল রান্নার কাজে লেগে পড়েছি। এখানে একটা সুন্দর করে থালা রেডি করেছি, খাওয়ার থালা তোমরা দেখতেই পাচ্ছ। যা যা বলেছি প্রত্যেক কটাই ছিল, শুধু পাঁপড়টা নিতে ভুলে গেছি, পরে এডিট করার সময় মনে হয়েছিল। তো বাবারও খাওয়া হয়ে গেছে, বরের খাওয়া হলো, ভাইয়ের খাওয়া হলো, আর আমি এদিকে শেয়ার করতে চলে এলাম আমার বাড়ির কিছু কিছু ফুল গাছ আর কিছু কিছু গাছগাছালা। তোমরা পুরোটাই দেখতে পাবে। কিছু মানে ব্লগটা তোমরা কিন্তু স্কিপ করো না, ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, তাতে যদি তোমরা স্কিপ করো তাহলে তোমরা কি দেখবে বলো। তো এই যে সুন্দর সুন্দর যে ফুলগুলো ফুটে আছে, প্রথমে বলো তোমাদের কেমন লাগে, তারপরে আমি বলছি। এই যে ফুলটা ফুটে আছে, এর একটা রহস্যজনক গোলাপ গাছ, সেটা আমি তোমাদের সঙ্গে এর আগেও বলেছি, আজকে আবার নতুন করে বললাম। তো এই গোলাপ গাছে কিন্তু প্রচুর গোলাপ ধরেছে। তো গোলাপ গাছটা মানে গাছটা যেহেতু ছোট আর তুলসী গাছের পিছনে হয়েছে, তাই সেরকম ভাবে অতটা বোঝা যাচ্ছে না। কিন্তু এই সাদা গোলাপটা এ তো পুরো জায়গায় দখল করে নিয়েছে। আর আমার যে আগে বারান্দায় মানে ছিল ইনডোর প্ল্যান্টগুলো, সেগুলো কিন্তু আমি সব বাইরে বের করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে মানি প্ল্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বাইরে বের করে দিয়েছি। তো এই জায়গাটাকে আবার পরিষ্কার করবো করবো বলে আর করা হচ্ছিল না। তো কালকে ফুল গাছগুলো বেঁধে দিয়েছি, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে পর্তুলিকা ফুল, শিউলি ফুল রয়েছে, তারপর এখানে কামিনী ফুল রয়েছে, সাদা টগর গন্ধরাজ রয়েছে, এখানে সানাই ফুলটা দেখো কত সুন্দর ফুটেছে। আর এই হচ্ছে আমার মানে কি বলবো ক্ষেতগুলো, যেগুলোতে আলু লাগানো প্রায় হয়ে গেছে। আর কি কি শাক লাগিয়েছি অবশ্যই তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমাদেরকে বলবো। তো তারপর একদম পুরোপুরি স্টান করে তোমাদের সঙ্গে আবার চলে এলাম ব্লগটা করতে। তো যখন শাকসবজি হবে তখন তোমরা তো দেখতেই পাবে। তো চলো এখন যা করছি যা বলছি সেটা একবার দেখে নাও, শুনে নাও।
বাড়িতে লাগানো হচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি, বাঁধাকপি, ফুলকপি, আলু। তো সে কারণে একটু সোশ্যাল মিডিয়ায় সময়টা আমি কম দিতে পারছি, আগের মতো কোনো পোস্ট করছি না, আগের মতো কিছুই করতে পারছি না। তোমরা সেটা হয়তো দেখতেই পারছো, বুঝতেও পারছো। তো আজকে একটু ফাঁকা থাকলাম, তো ভাবলাম চলো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করা যাক। উঠান টুঠান সব ঝাড় মানে ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে মেয়েও ঘুরছে উঠানের মধ্যে, আর আমি বসিয়েছি ভাত। চলো দেখি ভাতের কি অবস্থা। বাইরে বাড়ির বাইরে বের হয়। গাইস আমার মেয়ে এখন ঘুমোলো, প্রচুর খেলনা টেলনা বের করে দিয়েছি, রোদটাও পুরো দিয়েছে, অনেক কাজ বাকি আছে। রোদ উঠলে তো আমার বাড়ির কিউট ফুল ফুটে যায়। আমার বাড়ির ফুল জাস্ট দেখো আসাম। এখানে এক থোকা গোলাপ, এখানে তো আছেই, ওইদিকে আরও রয়েছে। শিউলি ফুল ফুটেছে, সানাই ফুল ফুটেছে, বিভিন্ন ধরনের জবা ফুল। আজকে তেমন এখনো কিছু রান্না করতে পারিনি, কালকের এগুলো রয়েছে, নষ্ট হয়ে গেছে, টমি খাবে এখন। আর এখানে রয়েছে শাক করলাম, পাবদা মাছ করলাম সর্ষে দিয়ে। তো আমি এখন ভাত খাবো, খাওয়ার পরে বাকি কাজ করব। চলো দেখতে থাকো। আমি এলাম আমার ঘরের পিছনে। তো এই যে আমি কলা গাছটা, ঠিক এইটুকু এরকম সাইজের কলা গাছটাকে এনে আমি বাপের বাড়ির থেকে এনে লাগিয়েছি। সেই কলা গাছ থেকে এখন আমার তিন তিনটে কলার চারা বেরিয়েছে। আউস, এ মা, পা কেটে গেল, পা কেটে গেল। তো এই যে আমি কাঁঠাল গাছ লাগিয়েছি, এই দেখো এখানে একটা পেঁপে গাছ লাগিয়েছি। বাড়ির চারিদিকে যেহেতু টুকিটাকি ভালোই জায়গা ফাঁকা আছে, তো অনেক গাছপালা লাগিয়েছি, অনেক। যখন এই গাছপালা একটা জিনিস হতে তো সময় লাগে। এখানে একটা কুল গাছ লাগিয়েছি, এই কুল গাছটার বছর হচ্ছে এক বছর হলো, কিন্তু এইটুকুনিই রয়েছে, বড় আর হচ্ছে না। আর এই একটা কুল গাছ এনেছি, এই বছর কিনেছি। এই দেখো ফুল চলে এসেছে, তো মানে হবে কি না, ফুলটা আটকাবে কি না জানি না, সেরকমভাবে অতটা আইডিয়া নেই। এবছর না গেলেও পরের বছর দেখা যাক। এই একটা কলা গাছ এনেছি, এই কলা গাছটারও দুটো চারা বেরিয়েছে সাইড দিয়ে। যাই হোক, একদিন কালে আরও বাড়বে, আরও বেশি হবে, আরও খেতে পারবো। কলার চারা বেরোবে, কলা হবে। আমাকে দেখে দৌড়ায় আসছে। এখানে রয়েছে নারিকেল গাছ। ওইদিকে আর গেলাম না, কারণ ওদিকে মেয়ের ডাইপার ফেলানো রয়েছে, তার মধ্যে এটা আমার বাথরুমের পিছনটা, তাই ওইদিকে আর গেলাম না। অন্যদিন তোমাদের সঙ্গে ওই দিকটা শেয়ার করব। আম, তারপরে কাঁঠাল, কলা অনেক হয়েছে। আমার বিয়ের পরে পরে আমি এখানে দুটো আম গাছ লাগিয়েছি, একটা মরে গেছে আর একটা হয়েছে। দেখো কতটা বড়, এই দেখো কত দূর থেকে দৌড়ে চলে আসলো আমাকে ধরার জন্য, মানে কোনো কথাই নেই আর। তো আমার বাড়ির মোড়ক মোড়ক বাবুর জন্য ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না, এমন ঠোকর মেরেছে, ব্লগ ওদিকে বন্ধ করে দিয়েছি। ভাবছি চান করব, তার আগে চলো বস সেন্টারে যাই। অনেক গাছপালা এদিকে দেখো, এদিকে একটা লাউ উঠেছে, এদিকে একটা লাউ হয়েছে। আমা আমা হুম, আর এই পেয়ারাটা এবার ধরার কথা, দেখি হয় কি না।
তোমরা কি কিছু বুঝতে পারলে? হ্যাঁ, আমি দুদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, একদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সেন্টারে গেছিলাম ভাত আনতে, আর সেন্টার আমার একদম ঘরের পিছনে, তো সেটাও একটু আজকে তোমাদের সঙ্গে একটু হালকা করে শেয়ার করার চেষ্টা করলাম, যদিও অনুমতিটা নিয়েই। তো যাই হোক, এখন আমি ডিম আর সাদা ভাত নিয়ে যাচ্ছি বাড়িতে। আর আমি আজকে সারাদিন তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। রাত দুইটার দিকে আমার প্রচণ্ড পেটে মানে পেটে ব্যথা ওঠে, আমার একটা সমস্যা রয়েছে, সেই সমস্যাটার কারণেই তো আমি তখন উঠেছিলাম আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, দিয়ে ব্লগটা শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন।